Hello guys, নতুন একটা ব্লগ ভিডিওতে তোমাদেরকে অনেক ভালোবাসা। তো গাইস, আবার একটা নতুন ভিডিও তোমাদের জন্য নিয়ে চলে এলাম। আর আজকে চলে এসেছি মুর্শিদাবাদ, মুর্শিদাবাদ হাজারদুয়ারি। এই হাজারদুয়ারি ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবে। ব্রিটিশ যুগের বাংলার এক বৈশিষ্ট্যপূর্ণ ঐতিহাসিক নিদর্শন হলো hazarduari. বিশাল আকারে এই প্রাসাদের প্রত্যেকটি হলঘর অনুপম সৌন্দর্য। মুর্শিদাবাদে এত বড় প্রাসাদটিকে hazarduari কেন বলা হয়? কারণ এটির এক হাজারটি দরজা আছে। এক হাজারটি দরজার মধ্যে একশোটি প্রাকৃতিক দরজা রয়েছে, বাকি নশোটি দরজা নকল। কারণ শত্রুদের আক্রমণ থেকে প্রাসাদকে রক্ষা করার উদ্দেশ্যে এই দরজাগুলি করা হয়েছিল। hazarduari প্রাসাদটি ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের মুর্শিদাবাদের কিলা নিবাস্তর ক্যাম্পাসের এটি গঙ্গা নদীর তীরে অবস্থিত।
এটি ভাগীরথী নদীর তীরে অবস্থিত। তিনতলায় বেগম ও নবাবদের থাকার ঘর, দোতলায় দরবার হল, পাঠাগার, অতিথিশালা এবং একতলায় নানা অফিস ঘর ও গাড়ি রাখার জায়গা ছিল। বর্তমানে ভারতের পুরাতত্ত্ব সর্বেক্ষণে এখানে একটা সংগ্রহশালা বানিয়েছে, তবে দুর্বল কাঠামোর জন্য দর্শকদের তিনতলায় উঠতে দেওয়া হয় না।
এবার লোকে গল্প করলো।
তবে murshidabad নামটি মুর্শিদাবাদ নামে পরিচিত স্থান থেকে এসেছে, যা মুর্শিদ কুলি খানের শাসনামলে বাংলার রাজধানী ছিল। ব্রিটিশদের আবির্ভাবের আগেই murshidabad শহর ছিল বাংলার রাজধানী।